রসুল বলেন, এমন একটি জামানা আসবে যেই জামানায় মানুষের ইমান ধরে রাখা খুব কঠিন হয়ে যাবে। যেমন হাতের উপরে আগুন রাখা কষ্ট হবে, তার চেয়ে বেশি কষ্ট হবে ইমান ধরে রাখা। বর্তমান এই পৃথিবী সাংস্কৃতিক বলেন, অপসাংস্কৃতিক বলেন, যা বলেন, শিক্ষা বলেন, যা বলেন, সব উল্টা পাল্টা। এক কথায় জাহান্নামে যাওয়ার জন্য যে প্রসেসিং দরকার সেটা গোটা পৃথিবীতে চলছে। কথা বলে ঠিক কিনা? এখন গোটা পৃথিবীটা হচ্ছে জাহান্নামের ভিতরে হাবুডুবু খাচ্ছে, তার ভিতরে আমরাও আছি। কথা বলেন। যে মহান আল্লাহ পাক আমাদেরকে সেই জাহান্নামের থেকে উঠায় সহজ সরল জান্নাতের পথে আসা বসার সুযোগ করে দিলেন, সেই মহান মালিকের দরবারে শুকরিয়া। আমরা সবাই জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ বিশ্ব মানবতার মুক্তির দিশারি, যে মহামানব গোটা পৃথিবীর যিনি শ্রেষ্ঠ নবী, রহমতের নবী, যেই নবীকে আল্লাহ পাক মক্কার অদূরে গারেসুর পাহাড়, সেই পাহাড়ের থেকে আল্লাহ পাক মদিনা 435 কিলোমিটার রাস্তা হিজরত করে যিনি সবুজ গম্বুজের নিচে শায়িত, সেই রসুলের প্রতি আমরা একটু ভালোবাসা সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, সময় নষ্ট করব না, খালি আমি ধরবো আর ছাড়বো, কথা কি বুঝতে পারছেন? কারণ আমার সময় একেরই কম। তারপর আপনাদের প্রধান আকর্ষণ ইসলামী সঙ্গীত শিল্পী, গোটা দেশ বিদেশে যার পদধূলি, তিনি আসবেন, আপনাদের সেই প্রিয় মুখ। সম্মানিত ভাইরা আমার, আমি পবিত্র কোরআনুল কারীমের 9 নম্বর সূরা, কয় নম্বর? 9 নম্বর সূরা একটি আয়াত পেশ করেছি। আয়াত হচ্ছে 20। আয়াত কত? 20। এই 9 নম্বর সূরা, আল্লাহ পাক এই সূরার ভিতরে আয়াত দিয়েছে 129টি। কতটি? 129টি, 16টি রুকু। এই সূরাটি নাজিল হয় মাদানী। কোথায়? মাক্কি এবং মাদানী। হিজরতের আগে যেটা নাজিল হয়েছে সেটা মাক্কি, এবং হিজরতের পরে যেটা নাজিল হয়েছে সেটা মাদানী। এবং এই সূরাটি নাজিল হলো নবম হিজরিতে। কত হিজরিতে? নবম হিজরিতে, জিলকদ মাসে। কোন মাস? এবং বার ছিল জুমাবার। কোন বার? জুমাবার। জুমার নামাজের আগে না পরে? আল্লাহ নবী, বিশ্ব নবী, আখেরি জামানার পয়গম্বর মসজিদে জুমার নামাজের জন্য প্রবেশ করে নাই। সাহাবা দুইটা গ্রুপ, মদিনার সাহাবা, আনসার সাহাবা, দুইটা গ্রুপ মদিনার মসজিদ নববীর ভিতরে নামাজের জন্য তার আগে প্রবেশ করেছে। আল্লাহর নবী তখন প্রবেশ করে নাই। আনসার গ্রুপ, মদিনার গ্রুপ, আনসার সাহাবারা মদিনার সাহাবাদেরকে ডেকে বললেন, ভাই, আল্লাহর কাছে মর্যাদাবান সম্মানিত কারা? ওগো আল্লাহর নবীর সাহাবারা, আপনারা কি, মদিনার সাহাবারা, আপনারা কি বলবেন? মদিনার একদল সাহাবা যারা সাহায্য করেছিলেন তাদেরকে আনসার সাহাবা বলা হয়। আর মদিনার এক গ্রুপ যারা ওই পথের পথিক হয়ে নাই, তারাও মসজিদ নববীর ভিতরে, এই চোখ দিয়ে মসজিদ নববী যতবার দেখেছি, পৃথিবীর ভিতরে আমার মনে হয় এত সুন্দর মসজিদ আর পৃথিবীর কোথাও নাই। কারণ মসজিদ নববী এত সুন্দর, এত সুন্দর ডিজাইন করা, আমার আল্লাহর ঘর এত সুন্দর করেছে। আমার ভাইরা যারা গেছেন তাদের চোখ ঝালাপালা হয়েছে, কারণ মনে হয় দেখেই যায় আর ওখানে ইবাদত করেই যায়। জোরে বলেন আল্লাহু আকবার। সেই মসজিদ নববীর ভিতরে তখন তো কাঠের তৈরি, খড়ের তৈরি, তখন এরকম পাথর দিয়ে না, সুন্দর ডিজাইন ছিল না। নবী তখনও মসজিদ নববীর ভিতরে প্রবেশ করে নাই। এই আয়াতটি নাজিলের প্রেক্ষাপট সংক্ষিপ্ত বলি ভাইজান, আল্লাহ পাক এই আয়াতটি দিয়েছেন এবং সূরা তওবা 9 নম্বর সূরা, আল্লাহ পাক এই আয়াতটি এবং সূরাটি দিলেন, বান্দা, দুনিয়ায় যত অকাম কুকাম করেছো ওখান থেকে ফিরে আসো, ফিরে আসার নামই হচ্ছে তওবা। কথা বলেন ঠিক কিনা? ফিরে আসতে হবে কোথা থেকে? ইন্ডিয়া থেকে? ধামরা থেকে? কোথা থেকে? যত অকাম কুকাম আছে, সুদ, ঘুষ, রাহানাজানি, মারামারি, লুটপাট, সন্ত্রাস, চাঁদাবাজ, দুই নাম্বারি, নারী থেকে শুরু করে যত অকাম কুকাম আছে, পরিমণির সাথে সাক্ষাৎ, এসব থেকে দূরে যারা সারা থাকবে তারই নাম হচ্ছে তওবা। কথা বলে ঠিক কিনা? এই পথ থেকে, নোংরা পথ থেকে ফিরে আসার নাম কি? তওবা। আল্লাহ রাব্বুল আলামিন হাবিবকে জানালেন, ওগো নবী, যে আমার দ্বীনের জন্য, আমার কোরআনের জন্য, আমার দ্বীন প্রতিষ্ঠার জন্য, আমার কোরআনের জন্য গো নবী, যারা জীবন দিবে আর যারা মরবে, মরতে দেরি, জান্নাত পেতে তাদের দেরি হবে না। জোরে বলেন আল্লাহু আকবার। দুইটা গ্রুপ সাহাবা মদিনার ভিতরে, মসজিদ নববীর ভিতরে, নবী তখনও প্রবেশ করে নাই। আনসার সাহাবারা বললেন, ভাইজান, মদিনার ভাইদেরকে বলছেন, ওগো ভাই, আল্লাহর কাছে মর্যাদাবান সম্মানিত কারা, আপনি কি একটু বলবেন? সঙ্গে সঙ্গে মদিনার সাহাবারা বললেন, আল্লাহর কাছে মর্যাদাবান, আল্লাহর পথে মাল এবং জান দেয় যারা, আল্লাহর কাছে সম্মানিত হয় তারা। জোরে বলেন আল্লাহু আকবার। কিন্তু আনসার সাহাবারা বললেন, না, আমাদের দৃষ্টিতে হাজীদেরকে পানি পান করানো। মদিনার সাহাবারা বলছে আল্লাহর পথে মাল এবং জান, আর আনসার সাহাবারা বলছে না না না, আল্লাহর কাছে মর্যাদাবান সম্মানিত হাজীদেরকে পানি পান করানো। তাফসীরের ভিতরে মুফাসসির ইকরামরা বলেন, এই 20 নম্বর আয়াতটি নাজিল হলো, আল্লাহর নবী মসজিদ নববীর ভিতরে তখনও প্রবেশ করে নাই। সাহাবা দুইটা গ্রুপের ভিতরে তর্ক বিতর্ক শুরু হলো। এই তর্ক বিতর্ক মানে মারামারি নাই, হিংসা নাই, একজন আরেকজন জানার জন্য তারা প্রশ্ন করলেন। আমার ভাইয়েরা, সঙ্গে সঙ্গে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ নববীর ভিতরে প্রবেশ করলেন, দেখলেন গুনগুন আওয়াজ। হযরত ওমর বললেন, কিসের গুনগুন আওয়াজ, কিসের এত আওয়াজ, নবী এখনো প্রবেশ করে নাই, কিসের এত আওয়াজ? ধমক দিয়ে বললেন, ওগো আল্লাহর নবীর সাহাবারা, চুপ থাকো, জুম্মার দিন নবী প্রবেশ করে নাই, কিসের এত গুনগুন আওয়াজ করো? সঙ্গে সঙ্গে মদিনার সাহাবারা দাঁড়িয়ে গেলেন। ভাই ওমর, একটা প্রশ্ন আপনার কাছে, আল্লাহর কাছে মর্যাদাবান সম্মানিত কারা একটু বলবেন? আল্লাহর নবীর প্রখ্যাত সাহাবা হযরত ওমর থমকে গেলেন। আনসার সাহাবারা বললেন, ভাই ওমর, আল্লাহর কাছে মর্যাদাবান সম্মানিত কারা, আপনি কি একটু বলবেন? হযরত ওমর ধমক দিয়ে বললেন, কি প্রশ্ন তোমরা করো? এই প্রশ্নের উত্তর আমি ওমর দেওয়ার ক্ষমতা রাখি না। এই প্রশ্নের উত্তর আল্লাহর নবী ছাড়া পৃথিবীর কোন মানুষের ক্ষমতা নাই। জোরে বলেন আল্লাহু আকবার। নবী মসজিদ নবীর ভিতরে প্রবেশ করলেন, জুমার নামাজ আদায় হয়ে গেল। আদায়ের পরে সমস্ত সাহাবাদেরকে নিয়ে বসলেন, মুখ ফিরিয়ে আমার নবী সাহাবাদের দিকে মুখ লক্ষ্য করে বসলেন। সাহাবারা গুনগুন করতেছে। আল্লাহ নবী বললেন, তোমাদের কি কোনো প্রশ্ন আছে? তোমরা গুনগুন করো, কি সমস্যা তোমরা বলো। মদিনার সাহাবারা দাঁড়িয়ে গেলেন, সঙ্গে সঙ্গে বললেন, ওগো আল্লাহর নবী, আমাদের একটা প্রশ্ন, আল্লাহর কাছে মর্যাদাবান সম্মানিত কারা, আপনি কি একটু বলবেন? নবী মাথাটা নিচু করলেন। আনসার সাহাবারা বললেন, ওগো নবী, আল্লাহর কাছে মর্যাদাবান সম্মানিত কারা, আপনি কি বলবেন? নবী মাথাটা নিচু করলেন, কারণ আমার নবী এলোমেলো কথা বলেন না। নবী আমার ওহির অপেক্ষায় চুপ মেরে বসে থাকলেন। জোরে বলেন আল্লাহু আকবার। আনসার সাহাবারা বলছেন, ওগো নবী, আমাদের দৃষ্টিতে, আমাদের ব্রেনে, আমাদের জানা মতে মনে হচ্ছে হাজীদেরকে পানি পান করানো। আর মদিনার সাহাবারা বলছে, আল্লাহর কাছে আল্লাহর পথে মাল ওগো জান দেয়া। ওগো নবী, আপনি একটু বলেন। নবী আমার মাথাটা নিচু করলেন। আল্লাহ বলেন, জিবরাইল, এ জিবরাইল, জলদি যা, আমার বন্ধুর মাথাটা নিচু হয়ে গেছে, আমি সব সইতে পারি রে জিবরাইল, আমার বন্ধুর মাথাটা উঁচু করে দিয়ে আয় আর বলে আয়, আল্লাহর কাছে মর্যাদাবান সম্মানিত কারা। সঙ্গে সঙ্গে সূরা তওবার 20 নম্বর আয়াতটা আল্লাহ পাক আয়াত নাজিল করে বললেন, ওগো নবী, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, মাথাটা উঁচু করেন, নবী আমার ওহির অপেক্ষায় বসে আছেন। জোরে বলেন আল্লাহু আকবার। কিসের অপেক্ষায়?
অপেক্ষায় আছে। আর আমরা যদি হতাম, ফতুয়ার ডালি নিয়ে বসে যেতাম, কথা ঠিক না? আপনাদের এলাকায় আছে কি জানি না, আমাদের জেলায় আছে। চার দোকানে বসে চার দোকানদার হয় মুফতি, আর যারা চা খায় ওরা সব মুহাদ্দিস আর মুফাসসির। কথা বলেন, যত রকম ফতুয়া সব চার দোকানে, পোশাক ফ্রি পানি নাই না, ওরা ফতুয়াবাজি করে, কথা ঠিক না? এই ঢাকায় তো সব নাই, ঢাকায় তো সব আল্লাহর ওলি। হ্যাঁ, আছে কি? আমার ভাই, আল্লাহ নবী, বিশ্ব নবী জিবরাইল আমিন যেই গেট দিয়ে প্রবেশ করলেন, বাবে জিবরাইল, 7 নম্বর গেট, বাবে সালাম, রসুলকে যেই গেট দিয়ে সালাম দিয়ে বাইর হয়ে চলে যাওয়া লাগে, তার পাশের গেট বাবে জিবরাইল গেট, তার পাশের গেট আর একটা আছে রিয়াজুল জান্নাতে ঢোকার গেট। আমার ভাইয়েরা যারা গেছেন তারা দেখেছেন যে জিব্রাইল গেট, ওই গেটের দিকে আমি অনেকক্ষণ তাকিয়েছিলাম, এত সুন্দর গেট। ওই গেটের সামনে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাসগৃহ ছিল। আমার নবীর যেখানে রওজা শরীফ, ওটা আমার আব্বা আম্মা জান, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাসগৃহ। ওই পাশ দিয়ে জিব্রাইল আমিন আমার নবীর কাছে ওই মসজিদে নববীর ভিতরে প্রবেশ করলেন। আমার ভাইরা, আল্লাহ পাক বললেন, ওগো নবী, টেনশন নাই, চিন্তা করার প্রয়োজন নাই, মাথাটা উঁচু করেন। জিব্রাইল আমিন এসে সালাম দিলেন, নবী গো, আপনি কিসের চিন্তা, মাথাটা উঁচু করেন, আপনার হাবিব আপনার বন্ধু পাঠিয়েছে। আল্লাহর কাছে মর্যাদাবান সম্মানিত কারা? আল্লাহ পাক সঙ্গে সঙ্গে সূরা তওবার 20 নম্বর আয়াত আল্লাহ নাজিল করলেন, আল্লাযিনা আমানু, আল্লাযিনা আমানু, নিশ্চয় যারা ঈমান আনে, ওগো নবী, যারা ঈমান আনে, ঈমান আনে, ঈমান আনে, ঈমান আনে, ও নবী, ওয়া হাজারু, যারা হিজরত করে, ওয়া জাহাদু, যারা জিহাদ করে, ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে, বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, ওগো নবী, আল্লাহর পথে যারা মাল এবং জান দিয়ে যারা সংগ্রাম করেন, ওগো নবী, আ'জামু দারাজাতান ইনদাল্লাহ, ওরা হচ্ছে আল্লাহর কাছে মর্যাদাবান, সম্মানিত। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে আল্লাহর কাছে মর্যাদাবান সম্মানিত কারা বোঝা গেল কি? আল্লাহর পথে যারা মাল দেয়, জান দেয়, তারা সম্মান হয়। কারা কারা? কারা কারা? আল্লাহর পথে যারা মাল দেয় এবং জান দেয়, তারাই তো সম্মানিত হয়ে যায়। আল্লাহ পাক বলছেন, আল্লাযীনা আমানু, ওগো নবী, যারা ঈমান এনেছে, ওয়া হাজারু, যারা হিজরত করেছে, ওয়া জাহাদু, যারা জিহাদ করলো, ফি সাবিলিল্লাহ, কার পথে? জোরে বলেন। বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, ওগো নবী, জান এবং মাল দিয়ে যারা আমার পথে সংগ্রাম করলো, আ'যামু দারাজাতান ইনদাল্লাহ, ওরা হচ্ছে আমার কাছে মর্যাদাবান, সম্মানিত। ওয়া উলাইকা হুমুল ফাইজুন, ওরা পৃথিবীতে সফল কাম হয়ে যাবে। জোরে বলুন আল্লাহু আকবার। লা ইলাহা জোরে লা ইলাহা। একটু চেপে বসেন ভাই, আর আপনার গেটে ভিড় না করে এই সাইডে চলে আসেন, এই পাশে আসেন। লা ইলাহা আল্লাহ তোমার এই দুনিয়া আল্লাহ তোমার এই দুনিয়ায় কেউ আসে কেউ চলে যায়, তবু তোমার ভয়ে কারো কাঁদে না হৃদয়, তবু তোমার ভয়ে কারো কাঁদে না হৃদয়। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, এটা কি, এটা কিসের উদ্দেশ্যে আপনারা কি বুঝতে পারছেন? মাদ্রাসা নতুন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়াল মুসলিমাত, প্রত্যেকটি নারী এবং পুরুষের উপরে জ্ঞান অন্বেষণ করা ফরজ, মানে ইলম চর্চা করা ফরজ। সেই প্রতিষ্ঠান নাম সুন্দর গারে হেরা, যেই পাহাড়ে উঠতে একজন যুবকের কমপক্ষে 1 ঘন্টা আমাদের মতন যুবকের লেগে যায়, সেখানে যেখানে রসুল আল্লাহ পাক সর্বপ্রথম কোরআন নাজিল করেছে। আমার ভাইরা, সেই কোরআনের মাদ্রাসা মানুষ গড়ার ফ্যাক্টরি, একটা সন্তানকে আদর্শবান বানানো, একটা সন্তানকে জাহান্নাম থেকে ফিরে জান্নাতে, একটি বাবাকে জাহান্নামের পথ থেকে ফিরায় জান্নাতে নিয়ে যাওয়ার জন্য যেই ফ্যাক্টরি সেটা মাদ্রাসা। কি আমরা বলবো না, কোনো রাজনৈতিক কথা বলবো না। বর্তমান শিক্ষা ব্যবস্থা আপনারা ইউটিউব ফেসবুক দেখতেছেন, কথা ঠিকই না? কে ব্যাঙের মতন লাফাচ্ছে, কেউ ড্যান্স দিচ্ছে, কি শুরু হয়েছে, কথা বলেন? হ্যাঁ, মনে হচ্ছে সে ড্যান্স শেখানোর জন্য আমার ছেলে মেয়ে পাঠানো হচ্ছে। অপসাংস্কৃতিক মানুষকে ধ্বংস করে, ইসলামী সাংস্কৃতিক মানুষের ব্রেন পরিষ্কার করে, কথা বলে ঠিক না? আমার ভাইরা, সেটাই, একটা সন্তান হাফেজ হবে, একটা সন্তান আলেম হবে। আরে ভাই, কিছু না জানলে বাবার জন্য রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এই দোয়াটা তো করতে পারবে, কথা ঠিক না? আর আপনার ছেলে যদি আজকে ইংলিশ বাংলা উর্দু ফার্সি যে অবস্থা, আজকে তো দেখলাম ভিতরে গিয়েছিলাম, কথা কি বুঝতে পারছেন? ভিতরে মানে বুঝতে পারছেন? হ্যাঁ, ভিতরে একটা পাক দিয়ে আসছে। আমাদের একটি প্রোগ্রাম ছিল ওই কুরগার ওই পাশে, ওই ভিতর দিয়ে ঢুকে আপনাদের ভিতর দিয়ে খাওয়া দাওয়া করে আসলাম, অবস্থা তো দেখে আসলাম, কথা কি বুঝতে পারছেন আমার ভাইয়েরা? যাক, অবাধ মেলামেশা ইসলাম এটা হারাম করেছে। কি করেছে? হারাম করেছে। এই যে আপনাদের এই অঞ্চলে যতগুলো আলেম ওলামা একরাম মুফতি মুহাদ্দিস, যারা মসজিদের ইমাম খতিব আছে, কোন মুফতি গাঁজা নিয়ে ধরা পড়েছে এরকম দেখাতে পারবেন একটা? কোন আলেম ইয়াবা খেয়ে ধরা পড়েছে? কোন আলেম পরিমণির সাথে হু হু করেছে এরকম দেখাতে পারবেন? কথা বলেন।
তাহলে কারা ওরা? কারা ওরা? হচ্ছে তারা। কথা বলে ঠিক না? তাহলে এই সমস্ত হুজুরা থাকে না যেখানে আপনার সন্তানকে দিলে আদর্শবান হয়। একজন হাফেজ হলে কি হবে? সংক্ষিপ্ত সময় আমার কম। সম্মানিত ভাইয়ের আমার, একজন আলেমের সম্মান আমার আল্লাহর কাছে আকাশ চুম্বি। এই পৃথিবীতে সবচেয়ে আলেমরা আল্লাহকে ভয় করে। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, সে আলেমরা এই পৃথিবীতে এখন বর্তমান সবচেয়ে খারাপ এই পৃথিবীতে যদি কেউ থেকে থাকে, সেই আমরাই হুজুররা। কারণ জোরে বলেন, যত এই বাংলাদেশে যত খারাপ সব আমরাই হুজুররা। আর যারা অকাম কুকামের মাস্টার, সেঞ্চুরির মাস্টার, দেশের টাকা পাড়ি দিয়ে বেগম পাড়া তৈরি করেছে, পরিমণির সাথে হু হু করে, যারা পাপিয়ার সাথে হ্যাঁ করে, তারা হয় সোনার ছেলে। আর এই হুজুররা যত সব অপরাধ। কথা বলেন। আমার ভাইয়েরা, একটি সন্তান আলেম হলে, একটি সন্তান হাফেজ হলে কি হবে? সংক্ষিপ্ত, কিয়ামতের ওই কঠিন মুসিবতের দিন বিচার হয়ে যাবে, হিসাব নিকাশ শেষ হয়ে যাবে। বান্দা কি যখন হাফেজ সাহেবকে জান্নাতের দিকে দৌড়াবে, হাফেজ সাহেব জান্নাতের দিকে দৌড়াতে থাকবে। এক নাই দুই নাই, আমার ভাইয়েরা, কিতাবের ভিতরে আসছে এক নাই দুই নাই, একটা হাফেজের সম্মানের ক্ষেত্রে জান্নাতে যাওয়ার আগে এক নাই দুই নাই 70,000 গেট তৈরি হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রতিটা গেটের ভিতরে 70 জন ফেরেশতা নিয়োগ হবে। প্রতিটা গেটের ভিতরে 70 জন ফেরেশতা, তারা ফুল নিয়ে হাফেজ সাহেবকে welcome জানাবে। আর ভাইয়ের আমার, জান্নাতের ভিতরে হুররা welcome জানানোর জন্য তারা ব্যস্ত হয়ে পড়বে। হাফেজ সাহেব জান্নাতের দিকে দৌড়াবে, দৌড়াতে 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 জান্নাতের মেন গেটে দাঁড়িয়ে যাবে। হাফেজ সাহেব জান্নাতের মেন গেটের দিকে তাকাবে, এত সুন্দর গেট জীবনে চোখে দেখে নাই। আমার ভাইয়েরা, এত সুন্দর গেট চোখে দেখে নাই। হাফেজ সাহেব বলবেন, এত সুন্দর গেট আমার জীবনে জন্মে দেখি নাই, কি সুন্দর গেট। কিতাবের ভিতরে আসছে, হাফেজ সাহেব গেটের দিকে তাকিয়ে থাকবে, 70 বছর চোখের পলক পড়বে না। জোরে বলেন আল্লাহু আকবার। হাফেজ সাহেবকে জান্নাতের ভিতরে welcome জানাবে, হুর গেলেমানরা welcome জানাবে। হাফেজ সাহেব, আল্লাহর বান্দা, দ্রুত প্রবেশ করেন, আপনাকে আমরা welcome জানানোর জন্য ফুল নিয়ে দাঁড়িয়ে আছে জান্নাতের ভিতরে। হাফেজ সাহেব জান্নাতের ভিতরে প্রবেশ করবে, এক পা জান্নাতের ভিতরে আর এক পা জান্নাতের সিঁড়িতে দাঁড়িয়ে যাবে। হঠাৎ করে ফেরেশতা পেছন থেকে জামা টেনে ধরবে, হাফেজ সাহেব কোথায় যাও? হাফেজ সাহেব বলবেন, কে ধরলে? পেছন পান তাকিয়ে দেখবে ফেরেশতারা তার জামা টেনে ধরেছে। হাফেজ সাহেব বলবেন, ও আল্লাহর ফেরেশতারা, দ্রুত জামা ছেড়ে দাও, আমি জান্নাতের ভিতরে প্রবেশ করতে চাই, আমার মালিক আমাকে ডাকে। জান্নাতের হুরগুলো মানে welcome জানানোর জন্য তারা ব্যস্ত। ওগো ফেরেশতা, তোমরা ছেড়ে দাও। ফেরেশতা বলবেন, না না না, ছাড়া যাবে না, কারণ একটি সমস্যা আছে। হাফেজ সাহেব বলবেন, কি সমস্যা একটু দ্রুত বলো, আমি তাড়াতাড়ি যেতে চাই। হাফেজ সাহেব যখন এই কথা বলবে, হাফেজ সাহেবের কথার উত্তর বলে ফেরেশতা বলবে, ও আল্লাহর বান্দা হাফেজ সাহেব, তুমি জান্নাতে একা একা কেমনে যাও? তোমার কি মনে পড়ে নাই যার বাড়িতে খাবার খেয়ে তুমি হাফেজ হয়েছো, যার টাকা খেয়ে তুমি হাফেজ হয়েছো, যেই মানুষের বাড়িতে খেয়ে খেয়ে তুমি হাফেজ হয়েছো, ওই বাড়িওয়ালাকে না নিয়ে কেমনে তুমি জান্নাতে যাও? এটা সম্ভব হবে না। তার মানে লজেন আলা জাগির আলা, যার টাকা খেয়ে হাফেজ হয়, এদের সম্মান দেবেন কে? জোরে বলেন। হাফেজ সাহেব বলবেন, আল্লাহর ফেরেশতা, আমি তো ভুলেই গেছি। এই মানুষগুলোকে নিয়ে হাফেজ সাহেব জান্নাতের ভিতরে যখন প্রবেশ করবে, হুরগেলমান welcome জানাবে। আমার আল্লাহ বলবেন, হাফেজ সাহেব আর দেরি করো না, কোরআন স্টার্ট দিয়ে দাও। হাফেজ সাহেব যখন এই কথা যখন হাফেজ সাহেব শুনবে, কোরআন পড়া শুরু করে দিবে। বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা থেকে যখন শুরু করবে, প্রতিটা আয়াতের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে একটা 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 করে জান্নাতের ভিতরে তালা শুরু হয়ে যাবে। আল্লাহ পাক 6666 আয়াত যখন শেষ হয়ে যাবে, আমার আল্লাহ 6666 তালা বিল্ডিং আল্লাহর এই বান্দা হাফেজ সাহেবের জন্য বরাদ্দ হয়ে যাবে। জোরে বলেন আল্লাহু আকবার। জান্নাতের ভিতরে সবচেয়ে বড় বড় ফ্ল্যাট বাড়ি হাফেজ এবং আলেমরা। কারা? দুনিয়ার এই ফ্ল্যাট বাড়ি দেখে চোখ ধাঁধা লাগে, কিন্তু সেদিন জান্নাতের ভিতরে হাফেজদের বাড়ি হবে বড় বড় বাড়ি, আলেমদের বাড়ি হবে বড় বড়। আর এই সিটার বাটপার ভণ্ড যারা আলেমদের বেঁকা চোখে দেখেছে, চুলকানি যাদের ছিল, এরা জাহান্নামের এক প্রান্তে থাকবে। তারা আফসোস করবে, আব্দুল করিম ভ্যান চালাতো, পাখি ভ্যান চালাতো, ও আজকে 6666 তালা পাইলো কি করে? ফেরেশতা বলবে, ও আল্লাহর বান্দা জাহান্নামী, তোমার কি মনে পড়ে না আব্দুল করিম পাখি ভ্যান চালাতো, ওর একটা সন্তান আব্দুর রহমান কোরআনের হাফেজ আলেম হওয়ার কারণে আল্লাহ পাক তার সম্মান যোগ্যতা বৃদ্ধি করে জান্নাতের ভিতরে উচ্চ মাকাম দান করেছে। ওই পাখিওয়ালা ভ্যান তার স্ত্রী সহ মাথার নূরের তরি পড়াইয়া তাকে ওখানে বসার সুযোগ করবে। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে সম্মান হাফেজদের আলেমদের আছে কিনা? আমার ভাইয়েরা, বাবা চলে গেছে, মা চলে গেছে অন্ধকার গহীন কবরে। ওই বাবার জন্য, মায়ের জন্য একটু দোয়া করার মতন সন্তান, একজন হাফেজ, একজন আলেম। আমার ভাইয়েরা, আমি আপনাকে বলছি না খালি মাদ্রাসায় পড়ান, প্রাথমিক জ্ঞান মাদ্রাসায় দিয়ে দেন, তারপরে আপনার ছেলেকে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, যা খুশি তাই বানান, কোনো সমস্যা নাই। প্রাথমিক জ্ঞান যদি আপনার সন্তানের ভিতরে দিতে পারেন, এই সন্তান জীবনেও কোনোদিন গাঁজাখোর, বিড়িখোর, হিরোখোর হবে না।
কথা বলেন। এই জন্য সম্মানিত ভাইয়ের আমার, তাহলে একটা সন্তান, এই যে গারে হেরা, গারে হেরা মডেল মাদ্রাসা, এখানে অনেক মাদ্রাসা আছে, যেখানে আপনার ভালো লাগে সেখানে আপনি দেন। আপনার সন্তানকে একটু কোরআনের সুশিক্ষায় শিক্ষিত করেন। এই যেখানে আমার ভাই আজকের এই মাদ্রাসার পরিচালক তিনি আমার হাফেজ ওমর ফারুক, আমার রবিউল ভাই সহকারী হিসাবে তারা আজকে এই প্রতিষ্ঠান দাঁড় করিয়েছেন, নতুন শুরু হয়েছে। আমার ভাইরা, আলো কোরআন হচ্ছে আলো, কোরআন হচ্ছে নূর। আর যেই গারে হেরা নাম দিয়েছে এটাও আলোকিত। জোরে বলেন আল্লাহু আকবার। তার মানে এই প্রতিষ্ঠান এখন আলোকিত হয়ে যাচ্ছে। কথা বলে ঠিক না? আমার সম্মানিত ভাইয়ের আমার, সময় নষ্ট করবো না। এই জন্য আসুন ফিরে আসি সেই কোরআনের পথে, যেই পথে সাহাবারা জীবন দিয়েছে। উহুদের ময়দানে 70 জন সাহাবার কবরের সামনে দাঁড়িয়ে আমি চোখের পানি ফেলে কেঁদেছি। পাশে গিরি পাহাড়, তার পাশে পেছনে হচ্ছে উহুদের 6 কিলোমিটার পাহাড়। আমার ভাইয়েরা, বদরের প্রান্তে বিশ্ব বাটপাড়ের সেই গর্ত আছে, সেখানে পোতা হয়েছে। বিশ্ব বাটপাড়ের নাম কি? জোরে বলা। এরকম আবু জেহেল আছে কিনা? এই পৃথিবীতে আছে কিনা? যারা কোরআনের কথা শুনলি চুলকায়, আছে কি না? এই আশুলিয়ায় নাই, আমাদের অঞ্চলের কথা বলছি না, এখানে সব আল্লাহর ওলি। আমার ভাইয়েরা, তাহলে এই মাদ্রাসার দিকে আপনাদের সন্তানদেরকে একটু দিয়ে দেন। দেখেন না ভাই, প্রাথমিক আপনাদের সন্তানদেরকে কি জ্ঞান দেয়। সম্মানিত ভাইয়েরা আমার, আমার ওমর ফারুক ভাই, আমার রবিউল ভাই দায়িত্ব নিয়েছেন। আশা করি প্রতিষ্ঠান সুন্দর, নাম সুন্দর, কামও সুন্দর হবে ইনশাআল্লাহ। আপনাদের সহযোগিতা থাকলে হবে, আর আপনাদের সহযোগিতা না থাকলে হবে না। কারণ এখানে আলো ফোটাতে হলে জান্নাত শব্দের অর্থ হচ্ছে বাগান, সেই বাগানের ফুল হচ্ছে আপনাদের সন্তান। কথা বলে ঠিক না? এই বাগানকে যদি সুন্দর করতে হয়, আপনাদের সন্তান, আপনাদের মেয়ে, আপনাদের ছেলেদেরকে পাঠাতে হবে। তাহলে বাগান সুন্দর লাগবে, আর জান্নাতের বাগানে আপনার সন্তানগুলো থাকবে। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, সময় নষ্ট হবে না। এই জন্য ক্ষণিকের এই দুনিয়ায়, পৃথিবীতে চাকচিক্যময় এনার্জি বাল্বের মতন এই দুনিয়া। আল্লাহ পাক বলছেন, যারা আমার পথে মাল এবং জান, কথা বলেন, আল্লাহর কাছে মর্যাদা সম্মানিত পাবে কারা? আল্লাহর পথে মাল এবং জান দেয় যারা। জোরে বলেন কথা ঠিক কিনা? আমার ভাইয়েরা, বাবা নাই, মা নাই, অন্ধকার গহীন কবরে চলে গেছে। সেই বাবার জন্য, মায়ের জন্য এমন একটি প্রতিষ্ঠান, এমন একটি মাহফিল। আমার ভাইয়েরা, এই মাহফিলের জন্য অনেক ব্যয়বহুল হয়েছে, সময় নষ্ট করো না। মেহমান চলে আসছে আমার ভাইয়েরা, এই জন্য আমি আপনাদের সময় নষ্ট করব না। আমি আপনাদের কাছে একটু কষ্ট দিব বাজান। আল্লাহর কোরআনের পথে যারা ব্যয় করে, আমার আল্লাহ তাদের জন্য জান্নাতের পথ প্রসার করে দেয়। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলে, বান্দা, লাইন শাকারতুম লাযিদান্নাকুম, বান্দা নিয়ামতের শুকরিয়া আদায় করবি, আমি তোদের নিয়ামত বাড়াই দেব। একতলার মালিক দুই তলা বানাই দেব, পাঁচতলার মালিক 10 তলা বানাই দেব, 1 বিঘার জমির মালিক 2 বিঘা বানাই দেব, 9 তলার মালিক রানা প্লাজার আমি আল্লাহ আবার ধ্বংস করে দেব। জোরে বলেন পারে কি পারে না?
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বান্দারা, যারা আমার পথে ব্যয় করবে, কারণ আজকের আয়াতের ভিতরে আল্লাহ বলছেন সম্মানিত হবে কারা? যারা আল্লাহর পথে মাল এবং জান দেয় যারা, তারাই আল্লাহর কাছে মর্যাদাবান সম্মানিত হবে। আমার ভাইয়েরা, ক্ষণিকের দুনিয়ায় চোখ বন্ধ করলে পৃথিবীতে কেউ কারোর নাই। আমার আপনার বাবা বলেন, মা বলেন, স্ত্রী বলেন, সন্তান বলেন, দুনিয়ায় কেউ কারোর আপন হবে না। জোরে বলেন কথা ঠিক কিনা? আজকে আপনি মারা যান, আপনি মারা যান, আপনার স্ত্রী 3 দিন চোখের পানি ফেলবে, আপনার সন্তান 2 দিন চোখের পানি ফেলবে, 4 দিন পরে আপনার টুর্নামেন্ট খেলা দেখা, বিশ্বকাপ খেলা দেখার জন্য চলে যাবে, বিভিন্ন পার্কের ভিতরে ঘোরাফেরা করবে, স্ত্রী স্টার জলসা এবং বাজারে ঘাটে চলে যাবে। তার মানে আপনার যাওয়ার আপনি চলে গেছেন, স্ত্রী সন্তানের কোনো খবর নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য নবী বলেন, দুনিয়াতে মানুষ যখন চলে যায় সব তার দরজা বন্ধ হয়ে যায়, কিন্তু কিছু চালু থাকে, সেটা সদকাতুল জারিয়া, নেক সন্তান, মসজিদ মাদ্রাসা, ভালো ভালো কাজ। যারা কোরআনের জন্য যারা সময় দেবে, কোরআনের জন্য যারা ব্যয় করবে, আমার আল্লাহ কোরআনের বিনিময়ে তাদের জীবন আলোকিত করে দেবে। জোরে বলেন আল্লাহু আকবার। এমন কোন আল্লাহর গোলাম কি ময়দানে নাই? হুজুর, বাবার জন্য, মায়ের জন্য, এই কোরআনকে সম্মান দেওয়ার জন্য গারে হেরা এমন।